নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, এখানে অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছ, এই মাত্র এগুলো আনা হয়েছে। সকাল সকাল একেবারে শপিং করা হয়ে গেল। এখানে রান্নার তেল এনেছে, আরও একটা প্যাকেট আছে, এই যে তিনটে প্যাকেট রান্নার তেল। আর সাথে কিছু খাবার দাবার এনেছে, ওদের টিফিনের জন্য অনেক কিছুই নিয়ে এসেছে। আসলে ওদের টিফিনে দেওয়ার মতো কোনো কিছুই সেরকম ছিল না, তার জন্যই আরও একদম সকাল সকাল গিয়ে মোড় মার্কেট থেকে নিয়ে আসলো। আমাদের এখানে মোড় মার্কেটটা না খুব সকাল সকাল খুলে যায়, আর একটা পরিচিতি হয়ে গেছে তোমাদের দাদার সাথে, তার জন্য জিনিসপত্র নিতে আর অসুবিধা হয় না। তো এখানে ফ্রুট জ্যাম, আর এটা হচ্ছে নিউট্রেলা চকো ক্রাঞ্চ, এটা ব্রেডে লাগিয়ে দেওয়া হয়, খুব ভালো আর কি। আর টপ বিস্কিট দেখলে, আর এই যে এটা হচ্ছে বারবন বিস্কিট, তো এটাও টিফিনেও দিই, আবার বাড়িতেও ওরা খায়, তো তার জন্য বড় প্যাকেট নিয়ে এসেছে। আসলে ওদের পছন্দসই কোনো বিস্কুটই ঘরে ছিল না, ওরা যেগুলো খায় আর কি। তারপরে এই যে পাস্তা এনেছে, পাস্তাটাও বাড়ন্ত ছিল, এটা হচ্ছে হুইট পাস্তা, এটাও মোড় থেকে আনা। তো এখানে সব কিছুই মোড় মার্কেট থেকে নেওয়া আর কি। তো আমি আবার এই ধরনের জিনিসগুলো মোড় থেকে নেওয়াটাই পছন্দ করি। এখানে ব্রেড এনেছে, ব্রেডটা মনে হয় ব্রিটানিয়ার অন্য ব্রেড পায়নি, তার জন্য মডার্নের এনেছে। মডার্ন ব্রিটানিয়া দুটো যদি থাকে তাহলে কিন্তু আমাদের ব্রিটানিয়াটাই আনে। তো মডার্নের এই ব্রেডটাও ভীষণ ভালো, খুব সফট। আটা এনেছে, আটাও বাড়ন্ত ছিল। এখানে বিস্কিট এক প্যাকেট এক্সট্রা নিয়ে এসেছে, অলরেডি ঘরে ছিল, মানে ছিল বলতে আগের দিন ঢেলেছি, তো ওই জন্য আরেক প্যাকেট নিয়ে আসলো। দুটো কেকের প্যাকেট এনেছে টিফিনে ঝটপট দেওয়ার জন্য। তো এই আর কি। তো মোটামুটি ভালোই জিনিস নিয়ে এসেছে একদম সকাল সকাল শপিং করে। এগুলো আগের দিনই আনার কথা ছিল, কিন্তু যেহেতু ওর আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো সেই কারণে মার্কেট বন্ধ হয়ে গিয়েছিল, তার জন্যই ও বলেছিল যে আমি একদম আর্লি মর্নিং গিয়ে নিয়ে আসব। তো এবারে এই যে ওদের টিফিনটা বানিয়ে দিচ্ছি ঝটপট করে, ওদের স্কুলে টিফিনটা রেডি করি। আর ব্রেড দেবো তো ওর জন্য দেরি হবে না, হালকা বাটারে ব্রেডটা সেকে ও একটু জ্যাম আর পিনাট বাটার, মানে পিনাট বাটার বলতে চকো ক্রাঞ্চ যেটা, ওটা লাগিয়ে দেবো। আর সাথে এমনি স্মল ব্রেকের জন্য বিস্কিট দিয়ে দেবো, আর সাথে একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দেবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওতেই আমার সাথে থাকবে। আর যদি আমার ব্লগ দেখতে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো অন্যদিন আমি সব কিছু রেডি করি, তারপরে খাবার দাবার সব রেডি করে তারপরে ওদেরকে ঘুম থেকে তুলে রেডি করাই। আজকে একেবারে উল্টো হয়ে গেল, আজকে সব কিছুই হয়ে গেছে, ওরাও রেডি হয়ে গেছে, দেখো ঘুরে বেড়াচ্ছে, ওদিকে মিষ্টুও রেডি, কিন্তু ওদের টিফিন রেডি হয়নি। তো টিফিনটা এখন রেডি করব, তারপরে ওদের খাবার খাইয়ে দেবো, তারপরেই ওরা স্কুলের জন্য রওনা দেবে। তো এই জিনিসগুলো এখন এখানে ছড়ানো ছিটানোই থাকবে, এখন আমি গোছাবো না, ওদেরকে আগে স্কুলে পাঠিয়ে দিয়ে নিই, তারপরে এগুলো গুছিয়ে নেব।
তো এখানে ব্রেডগুলোকে না হালকা বাটারে সেঁকে নিয়েছি, তারপরে এখন এই যে চকলেট বাটার আর জ্যাম লাগিয়ে দেবো, দিয়ে তারপরে ওই একটুখানি মাঝখান থেকে কাট করে দেবো স্যান্ডউইচের মতো, দিয়ে তারপরে প্যাক করে দেবো টিফিনটা। আর স্মল ব্রেকের জন্য দেবো একটুখানি বিস্কিট আর ড্রাই ফ্রুট দিয়ে দেবো। ড্রাই ফ্রুট বলতে ওই আমন্ড আছে, আমন্ড দেবো, আর কাজু বাদাম থাকলে তাই দিতাম, দুটো মিশিয়ে দিতাম। তো যাই হোক চলো এখন টিফিনটা রেডি করে ওদেরকে আগে স্কুলে পাঠাই, তারপরেই শান্তি। আর এই ফ্রুট জ্যামটা না খুব ভালো, এটা রুটি দিয়েও বাচ্চাদের দেওয়া যায়, রুটি বানিয়ে রুটির মধ্যে দিয়ে একটু রোল করে দিলেও মানে হয়ে যায়, অনেক কাজে লাগে। তারপরে ধরো বিস্কিটের সাথে জ্যাম দিয়ে এরকম স্ন্যাক্স মতো বানিয়ে দেওয়া যায়। আগের দিনের ব্লগে অর্পিতা বলে এক বোন বা দিদি যাই হোক কমেন্ট করেছো যে বোন তুমি চিন্তা করো না, তুমি টেনশান করো না, তুমি মানে আমাকে দেখেই মনে হয় বুঝতে পেরে গেছে আমি টেনশান করি। হ্যাঁ, আমার একটা ওভার থিঙ্কিংয়ের ব্যাপার আছে, প্রবলেম আছে, যে কোনো কিছু নিয়ে বেশি ভাবা, টেনশান করা। আর বলেছো যে কেউ সফলতা তাড়াতাড়ি পায়, কেউ একটুখানি কষ্ট করে অনেক লড়াই করে হয়তো সফলতা অর্জন করতে হয়, তবে কষ্ট করে যেটা পাওয়া যায় তার ফলের যে আনন্দটা সেটাই কিন্তু আলাদা। বলেছো যে ঈশ্বর সাথে আছেন, অবশ্যই তুমি তোমার কষ্টের ফল পাবে, তুমি তোমার মতো কাজ করে যাও, ফলের আশা করো না, ভিউজে চিন্তা করো না, তুমি তোমার মতো ভিডিও দিয়ে যাও। তো আরও কিছু কথা ছিল, তো যাই হোক পুরো কমেন্টটা তো আমি পড়ে বললাম না, যেটুকুনি মনে আছে আমি বললাম। তো এই কথাগুলো এতটাই আমার মন ছুঁয়ে গেছে, যার জন্য আমার কথাগুলো সব মনে আছে। তো যাই হোক অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো এখানে ওরা পুরো রেডি, মানে খাওয়া দাওয়া সব কিছু রেডি, শুধু মিষ্টু চুলটা আমি এখন বেঁধে দিচ্ছি, তার কারণে চুলটা ভেজা ছিল, সেই কারণে আমি এখন চুলটা বেঁধে দিলাম। তো এবারে টিফিনটা ঢুকিয়ে দিচ্ছি। এখন বেজে গেছে 8:25 মতো, তো আর 8:30-র মধ্যে ওরা স্কুলে যদিও পৌঁছে যায়। এখান থেকে বাইকে করে যেতে হয়তো 5-6 মিনিট মতো লাগে, টোটো করে হয়তো আর একটু সময় বেশি লাগে, এইরকমই। তো এখন তো ওরা বাইকে করেই যাবে, যদি তোমাদের দাদা বাড়িতে না থাকে তখন সেই আমাকে টোটো করে দিয়ে আসতে হয়, টোটো করে যেতে গেলে আর একটু আগে বেরোতে হয় আর কি।
তো এখন তো ওদেরকে এই জুতো পরিয়ে দিলাম। আর একটা কথা তোমাদের বলতে আমি ভুলে গিয়েছি, যেটা হচ্ছে মিষ্টুর আগের দিন একটা মানে কি বলবো ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্টের মতোই হয়েছে। যেটা হচ্ছে ওই কী করছিল, খেলছিল, আনন্দ করছিল, তার আগে মনার সাথে কথা বলেছে, দিদির সাথে ফোনে কথা বলেছে, এমন নিজে নিজেই লাফালাফি করতে করতে ও ধনুকাসনের মতো বডিটাকে এমন করে হঠাৎ করে ফোল্ড করে ফেলেছে, নিজেও বুঝতে পারেনি। পুরো বডির প্রেশারটা ওর ঘাড়ের মধ্যে লেগেছে। ফলে কি হয়েছে, কিছুক্ষণের জন্য সেই যেন মনে হচ্ছিলো নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিলো। তো এইরকমটা হয়েছে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো তারপরে সেই তাড়াতাড়ি করে আর্নিকা খাইয়ে দিই, আর্নিকা জেল লাগিয়ে দিই। তো যাই হোক, তো ওকে মানে উঠতেই পারছিল না, বলছিল যে আমি উঠতে পারবো না, কাঁদছিল তো অবশ্যই। আর কীরকম একটা চোখ মুখ করেছে, আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে তো তোমাদের দাদা রাতে আসার সময় একটা স্প্রে নিয়ে এসেছে, সেটা রাতে দিয়েছি, পরের দিন থেকে আর কি ওষুধ চলছে, হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ওপর রয়েছে যাতে ব্যথাটা কমে যায়। মানে ঘাড়টা নিচু করতে পারছে না, পেছন দিকে হেলাতে পারছে না, খুবই বাজে অবস্থা। তো সেই জন্যই আর কি আরও তাড়াতাড়ি করে ডাক্তারকে কথা বলে ডাক্তারের কাছ থেকে ওষুধ আনা হলো। আর এমনিতে আজকে ওকে স্কুলে পাঠাতাম না, বাধ্যতামূলকই ও গেল। আর ব্যাগটা বলেছি সিকিউরিটি গার্ডকে বা ওখানকার মাসিকে বলেছি পৌঁছে দিতে বলতে, তোমাদের দাদা বলবে পৌঁছে দেবে ব্যাগটা ক্লাসরুমে। ক্লাসরুম হচ্ছে দোতলায় আর কি, ফার্স্ট ফ্লোরে। তো সেজন্য ব্যাগটা বলেছি, ব্যাগ তো ভারী, কাঁধে নিতে পারবে না। মানে এই হচ্ছে ঘটনা, বাচ্চারা যদি কোনো সময় কোনো কিছু মানে ভুলভাল করে ফেলে না, তখন মাদেরই হয়ে যায় টেনশান। তো আমি বলেছি তুই এটা কী করতে গেছিলি বলতো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি ওষুধপত্র চলছে তো ঠিক হয়ে যায়, অনেকটাই ঠিক হয়েছে এখন। যদিও এটা যে তোমরা দেখলে এখন তো খুবই বাড়াবাড়ি ছিল, মানে ও জাস্ট ঘাড়টা পেছন দিকে হেলাতেও পারছিল না, সামনের দিকে ঝুঁকতে পারছিল না। এইভাবেই তো স্কুলে গেল মেয়েটা। কি করব, ক্লাসে টেস্ট চলছে, যাওয়া বাধ্যতামূলক তার জন্য। তো আমি ওকে বলে দিয়েছি ক্লাস টিচারকে গিয়ে বলে দিতে যে ওর আজকে স্কুলে গেমও রয়েছে, তো গেমেও যাবে না, মানে যাবে ও, মানে খেলবে না আর কি। তো যাই হোক, আমি আগে থেকেই জানিয়ে দিতে বলেছি, আমি বলেছি গিয়েই বলে দিবি আগে ম্যামকে। তো চলো এখন ওষুধও দিয়ে দিয়েছি সাথে, স্কুলে গিয়ে যাতে ওষুধটা খায় তার জন্য আর্নিকা দিয়ে দিয়েছি। এখানে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, এই যে রান্নার তেল, তারপরে মুদিখানা জিনিসপত্র যা যা যেমন কিছু রাখি, যা রাখি যেভাবে সেভাবে গুছিয়ে নিলাম। আর এই ডাব্বাটার মধ্যে আপাতত সব বিস্কুটের প্যাকেটগুলোই থাকে। আগে তো এর মধ্যে আটা রাখতাম, কিন্তু এত বড়োটার মধ্যে না আটা রাখলে ক্যারি করতে অসুবিধা, সেজন্য এর থেকে যেটা একটু ছোটো, এর থেকে একটু ছোটো সেটার মধ্যে আটা রাখি, আর যেটা বড়োটা সেটার মধ্যে এই বিস্কুটগুলো রাখি। তাতেও দেখো ধরছে না, এক এক সময় এমন মানে বিস্কুটটা একটু বেশি হয়ে যায় তখন এর মধ্যে ধরতে চায় না। তো যাই হোক, যেমনভাবেই হোক ঠেসে ঠুসে আমি রেখে দিয়েছি। তো এবারে আটাটাও ঢেলে নেবো। দেখতেই পাচ্ছ আটা পুরোই বাড়ন্ত, আমি কোটোটাকে ঝেড়ে রেখেছিলাম।
আর এই সমস্ত ডাব্বাগুলো না খুব একটা নোংরা হয় না আমার, আমি মুছে মুছে রাখি তো সেজন্য খুব ওরকম হয় না যে ক্লিন করতে হবে, কালো কালো হয়ে গেছে, ওরকম কিছুই হয় না, পরিষ্কার থাকে। আর এগুলো সামনে যেহেতু থাকে না, তেল কাজটাও হয় না, ক্যাবিনেটের ভেতরে থাকে। তো এই যে আটাটাও ঢেলে নিলাম। তো এইভাবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরেই আমি চাটা করেছিলাম। মানে এগুলো যদি ছড়িয়ে থাকতো তাহলে আবার চা খেতে গিয়েও মনটা বসতো না, যে শান্তিতে বসে একটু চা খাবো, চারিদিক ছড়ানো। তো দেখলাম যে ঝটপট করে গুছিয়ে নিই, আবার কোনটায় পিঁপড়ে লেগে যাবে তার নেই ঠিকানা, তার জন্য। আর এই যে এক প্যাকেট বিস্কুট আবার বাইরে রয়ে গেছিলো, সেটা আবার ঢুকিয়ে দিলাম। আর এখন একটু সমস্যা হয়ে গেছে, বিস্কুট রাখার যে কৌটো সেটা একটা কি দুটো এসে ঠেকেছে। এমনি এমনি মুদিখানা জিনিসপত্র রাখার জন্য যে কৌটোগুলো আছে ওগুলো ওই রকম না যে বিস্কুট রাখা যাবে, তার জন্যই সমস্যা হয়ে যায়। ওর জন্য বেশিরভাগ হয়তো প্যাকেটে করেই বিস্কুট রেখে দিতে হয়। ওই একটা কি দুটো প্যাকেট হয়তো বড়জোর নামাতে পারি, বাকি সেরকম বিস্কুট আর ওই কৌটোতে রাখতে পারি না। এই হয়েছে ব্যাপার। তো আমার হয়ে গেছে সেই গ্রসারি আইটেম রাখার এক গাদা কৌটো, আর এদিকে বিস্কুট মানে স্ন্যাক্স এগুলো রাখার কৌটোর অভাব হয়ে গেছে। তো এখানে এই যে এবারে আমি ফ্রিজটাকে একটু মুছলাম, এই তাকটা মুছলাম, মানে সবকটা শেলফই ভালো করে মুছে আবার গুছিয়ে রাখলাম সব জিনিসগুলো। তারপরে চা করলাম, এই যে ব্রেড বাটার, এক জোড়া করে রুটি আর হচ্ছে চা আর বিস্কুট নিয়েছিলাম সাথে। এই যে আর যে টোস্টটা এখন নিচ্ছি এটা ওই কৃষ্ণনগর থেকে এনেছিল, কৃষ্ণনগর থেকে বেকারি বিস্কুট 3-4 প্যাকেট এনেছিল, টোস্টই এনেছে দু রকমের আর দু রকম এমনি বিস্কুট। তো সেটা থেকে টোস্টটাই ভাঙলাম আর কি। এবারে এই যে রান্না শুরু করে দিয়েছি, কুমড়ো ভাজা হচ্ছে। এরপরে আমি ঝিঙের একটা সবজি করব সাদা সর্ষে বাটা দিয়ে। আজকে পোস্ত বাড়ন্ত বলে আমি সর্ষে বাটা দিয়ে করেছি। তো এখানে ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি। তো তেলের মধ্যে একটু কালো জিরে দিয়েছি, তারপরে এখানে ঝিঙেগুলোকে ছেড়ে দিলাম। এবারে এই ঝিঙেটাকে একটু ভাজা ভাজা করব। এর মধ্যে আমি আজকে আর কোনো আলু দেবো না, অন্যদিনকে আলু দিয়ে করি। আলু দিয়ে যখন করি তখন অবশ্য পোস্ত দিয়ে করি, তো যেহেতু সর্ষে বাটা দিয়ে করব তো সেটা আমি শুধু ঝিঙেটাই করব। যেটা কালো রঙের সর্ষে সেগুলো একটুখানি তিতকুটে হয়ে যায় বেশি হলে, বা ওটা একটু রিচ হয়। তো আর এই সাদা সর্ষে বাটাটা কিন্তু দেখতে পোস্তর কালারের হয় আর খেতেও একটা অন্যরকম স্বাদ আছে, তার জন্য আমি সাদা সর্ষে বাটা দিয়ে করলাম। তো তোমরা এভাবে ঝিঙে বানাতে পারো, ট্রাই করতে পারো, দেখবে ভালো লাগবে। তো এখানে আমি সবই দিয়ে দিয়েছি, আর সর্ষে বাটার মধ্যেই কাঁচা লঙ্কাটাও বেটে দিয়ে দিয়েছি। তো এখানে লাস্টে একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব, আর লবণটাও স্বাদ অনুসারে দিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো রকম জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, ঝিঙে দিয়ে অলরেডি একটা জল বেরোয়, আর যে বাটাটা দেবো তার মধ্যে তো একটু জল সামান্য থাকবেই, তো সেজন্য আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে তরকারি রেডি হয়ে গেছে, খুব স্বাদ হয়েছিল। আর এখানে যে কুমড়ো ভাজাও হয়ে গেছে। তো এর মাঝখানে আরও একটা কাজ করেছি, যেটা হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার সব ফুলগুলো গোছালাম।
দুর্বাগুলো বেছে এই যে রাখলাম, বেলপাতা ধুয়ে রাখলাম, পান বেলপাতা যা যা লাগবে, আমসরা সব আমি ধুয়ে টুয়ে রেডি করে রাখলাম। দুর্বাটা বাছতে সময় লাগে, এগুলো করে নিয়েছি। তো বৃহস্পতিবারে পুজো দেব। আর এখানে দুটো জিনিস এনেছে, যেটা হচ্ছে তাল এনেছে, তাল। তো আমি ওকে বললাম যে জন্মাষ্টমী তো তুমি তালটা একদিন আগে এনে রেখো। ও একেবারে আজকে বললাম কি আজকেই নিয়ে চলে এসেছে। তো দেখি ফ্রিজেই তুলে রাখবো। আর শশা এনেছে। তো চলো কি কি রান্না করলাম দেখিয়ে দিই। এখানে ভাত আছে, এখানে এই যে আলু ভাজা করেছি আজকে, যেহেতু কোনো সেরকম তরকারি করিনি, টুকটা মানে অনেক রকম রান্না করেছি এটা সেটা করে। এই লঙ্কা ভাজা রেখেছি, আবার আলু ভাজা দিয়ে লঙ্কা ভাজা খুব ভালো লাগে। আর এই যে ডালটা আজকে একটু গাঢ় করে করেছি, মুগ ডাল একটু গাঢ় করে করেছি আজকে, আমি অতটা গাঢ় করে রোজ যদিও করি না। হ্যাঁ, তো তার সাথে করেছি এখানে কুমড়ো ভাজা দেখালাম। আর ভোগের জন্য কিন্তু সব দিয়ে দিয়েছি, আমি তুলে দিয়েছি ভোগের জন্য। মা ভোগ দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর ওদের জন্য গাজর দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি করেছি, শুধু মিষ্টু আর গোপালের জন্য। গাজর টাজর তো খাওয়া দরকার ছিল, দিয়ে দিয়েছি তরকারিতে। আর এই ঝিঙাটা এইটুকুনি রয়েছে, আর ভোগে দেওয়া হয়েছে, সেখানে প্রসাদ আসবে কিছুটা। তো এই হয়েছে আজকে রান্নাবান্না। আর ঠাকুরের বাসনটাও এর মাঝখানে কিন্তু মেজে রেখেছি। ঠাকুরের বাসনটা মাজার সময় আজকে আর কোনো লেবু তেঁতুল এগুলো কিছুই ছিল না, প্লেন এমনি মেজেছি, তার জন্য আর কি মানে কালারটা আরও চকচকে হয় কিন্তু লেবু টেবু দিয়ে মাজলে। তো এখানে এখন আমি গ্যাস স্টোভটাকে মুছে নিচ্ছি। এটা যেহেতু গ্লাস টপ, তার জন্য ঠান্ডা হওয়ার পরেই কিন্তু মানে গ্যাসটা পরিষ্কার করা উচিত। ভিজে কাপড় দিয়ে যদি পরিষ্কার করো তাহলে আমি বলবো একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই মুছে নেওয়াটা ভালো, একদম গরম থাকতে থাকতে ওই পরিষ্কার করতে নেই। তবুও আমি এক এক সময় কী করি, যদি কিছু পড়ে যায় সাথে সাথে তখন মুছে নিই, পরিষ্কার করে নিই। আদারওয়াইজ কিন্তু উচিত না, মানে উচিত কি বলো তো, গ্যাস স্টোভটা ঠান্ডা হয়ে যাবে তারপরেই মানে পরিষ্কার করা উচিত। তবে হ্যাঁ, যদি কিছু পড়ে যায় সাথে সাথে আবার না মুছলে ওটা আবার শক্ত দাগ হয়ে যায়, সেজন্য আমি আবার একটু টিস্যু রেখে দিই পাশে, মানে টিস্যু কিছু রেখে দিই, ওই টিস্যুগুলো দিয়ে যদি কিছু পড়ে সাথে সাথে মুছে নিই, মুছে ওটা ফেলে দিই। তো এবারে এই যে লাস্ট আমি বাসন মেজে নিচ্ছি, যা যা বাসন হয়েছে সকাল থেকে সব বাসন এবার একবারে মুছে মানে মেজে নিলাম। আর ওদিকটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার, কাউন্টারটা পরিষ্কার। তো স্নান টান করে পুজো দিয়ে নিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবে, আর নতুন ফ্রেন্ডরা যারা আছে অবশ্য করেই সাবস্ক্রাইব করবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য একটু আলপনা দিয়েছি, আর ফুল টুল দিয়ে ভরিয়ে পুজো দিলে বেশ ভালো লাগে। আর আমাদের ওপরের মন্দিরের পুজো ভোগও কিন্তু অনেক আগেই হয়ে গেছে। আমি এখন মা লক্ষ্মীর বৃহস্পতিবারে পুজো দিলাম। এমনিতে প্রতিদিন ধূপ দ্বীপ দেখায়, আর বৃহস্পতিবার করে একটু ভালো করে বেশি করে ফুল টুল দিয়ে পুজো দিই। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।